অনেক দিন পর রাস্তায় তোমাকে দেখলাম মেলিদি বুড়ি হয়ে গেছ না থাক বর্ণনা তবে ভারী কষ্ট হলো কী রূপ ছিল তোমার একদা সেই জাক জমকের বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে কমাস পরে স্বামী লোকটার আরেকটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাচতে কাস্তে সেলাইয়ের ফোর তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সে অথই বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়লো পদ্মায় হংকং ঢুকে গেল চীনে তুমি কই কোনো নতুন ঘটনা নিলে না জীবনে কি পেলে মেলে দি এতগুলো বছর চিনতেই পারি নাম ধরে রাখতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকায় দেখে সিথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর আজও আজও ভীষণ রাগ হলো হঠাৎ তারপরে অসহায় হয়ে যায় তোমার কথা ভেবে মিলিদি। দিই ধুধু আলপথ দেখি তিলক আর ফোটার মতন ওই এক চিলতে সিঁদুর দেখি মনে মনে বলি দুটো নদী পারল পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারলো আর দুজন মানুষ পারে না